নতুন নিয়মের গোলক ধাঁধায় জড়িয়ে যাচ্ছে tripura স্পোর্টস কাউন্সিল। নতুন নতুন নিয়ম কানুন চালু করতে গিয়ে সমালোচনার সম্মুখীন হচ্ছেন বর্তমান পর্ষদ সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। অভিভাবকদের অভিযোগ, বাঁকা পথে অর্থ রোজগারের পথে নেমে পড়েছেন পর্ষদ সচিব সহ একটা অংশের শারীর শিক্ষকরা।
রাজ্য ও রাজধানীর ক্রীড়াঙ্গনের আলোকিত মঞ্চ নেতাজি সুভাষ আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র তথা এনএসআরসিসি। পূর্বতন বাম সরকারের সময় থেকে প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণরত খেলোয়াড়রা গোটা দেশে আলোকিত করেছে tripura র ক্রীড়া মঞ্চকে। পূর্বতন বাম সরকারের সময়ে নতুন রূপে সেজে উঠেছিল এই প্রশিক্ষণ কেন্দ্রটি, কিন্তু রাজ্যে পালাবদলের পর পরিবর্তন হয়েছে পর্ষদের পরিচালনা কমিটি। বর্তমানে নবগঠিত কমিটির সচিব সুকান্ত ঘোষের পরিচালনায় তৈরি হয়েছে নতুন কমিটি। কিন্তু বিগত এক বছরে একাধিক অভিযোগ উঠে এসেছে প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণরত খেলোয়াড়দের অভিভাবকদের কাছ থেকে। তাদের অভিযোগ, নতুন কমিটি দায়িত্ব গ্রহণের পর বাঁকা পথে অর্থ রোজগারের মূল হাতিয়ার গ্রহণ করে নিয়েছে এই প্রশিক্ষণ কেন্দ্রকে, যার কারণে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ ফি ছশো টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। শুধু তাই নয়, প্রতিনিয়ত অভিভাবকদের উপর একাধিক দোষারোপ চাপিয়ে দিয়ে এই ক্রীড়া মঞ্চকে সমালোচিত করেছেন পর্ষদের কর্মকর্তারা। এবার পরিবেশ দূষিত করার অভিযোগ তুলে নতুন নিয়ম চালু করবার পরিকল্পনা ঘোষণা করা হয়েছে পর্ষদ থেকে। পর্ষদ সচিব সুকান্ত ঘোষ অভিযোগ করে বলেছেন, অভিভাবকদের একাধিক অনৈতিক কাজের অভিযোগ জমা পড়েছে তার কাছে, যার কারণে প্রত্যেক ছাত্রছাত্রীদের যেমন I card বাধ্যতামূলক করা হয়েছে, ঠিক জানুয়ারি মাস থেকে প্রত্যেক অভিভাবকদেরও I card বাধ্যতামূলক করা হচ্ছে। তার জন্য প্রত্যেক অভিভাবককে প্রতি মাসে দিতে হবে একশো টাকা। এই সিদ্ধান্ত ঘোষণার পরেই বুধবার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে এনএসআরসিসিতে। অভিভাবকদের অভিযোগে বিধ্বস্ত হন ক্রীড়া পর্ষদ সচিব সুকান্ত ঘোষ। প্রত্যেকেই অভিযোগ করে বলেন, পর্ষদ সচিবের সময় থেকে একাধিক নতুন নতুন নিয়ম চালু হচ্ছে ক্রীড়া পর্ষদে। অভিভাবকদের অভিযোগ, পার্টি ফান্ড বৃদ্ধি করবার একটা পরিকল্পনা চলছে এই পর্ষদ দিয়ে নতুন কমিটির।
তারা হঠাৎ করে নিয়ম বানাইছে একটা আইডি কার্ড বানাইতে হইব, পাস পাস বানাইলে একশো টাকা লাগবো। তো একশো টাকা ওয়ান টাইম একটা খরচ দিয়া দিলে লোকে, এবার তারা বলে মাসে মাসে লাগবে একশো টাকা করে, একশো টাকা করে কিনে নিত, কে নিব? এবার একটা লোকে মানে একটা স্টুডেন্টের যখন বমি করে বা টয়লেট করে তখন তার এখানে কোনো সুইপার নাই, হ্যাঁ টাকা যে এনে নিতেছে, এডমিশন ফি বাড়াই দিছে, তারা এই টাকাটা নিয়ে এসে কিটা করতেছে, কোন জায়গাতে খরচ করতেছে তারা টাকাটা? সুইপার নাই তার কাছে বাচ্চার ইয়া পরিষ্কার করার, গার্জিয়ান গার্জিয়ান তো আর ইয়া নিয়ে আসে না, বাইরে জিনিসপত্র নিয়ে আসে না পরিষ্কার করার, হ্যাঁ তারা টাকা নিব নিয়ে নিজের পকেট গরম করবো না। তারপরে একটা টুর্নামেন্ট হইলে আমরা গিয়ে এসে দেখবেন নিচে তারা টেবিল চেয়ার বয়ে এসে ফ্যান ট্যান লাগাই বয়ে রয়েছে, উপরে গার্জিয়ান বয়ে রয়েছে, মানে একদম বোয়ার মতো পরিবেশ না। হ্যাঁ টেবিল টেবিল একদম মানে ভালো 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 না, উপরে ফ্যান ট্যান কিছু চলানিও না, মানে তারা চা লোকজন যাতে না ইয়া আমার টাকা দিয়া তোমরা চলে যাও, টাকা ইনকাম করার জায়গা আর কিছু না এটা।
আর এখানে যারা বইয়ে রয়েছে মানে তারা স্পোর্টসের কোনো নলেজ নাই, এক্সট্রা মানে আউটলুক মানে পার্টির লোক, আমি ডাইরেক্ট নমো bjp র লোক আইয়ানা বইছে, বয়ে এসে এন ইনকামের জায়গা বানাইছে। তারা জীবনে স্পোর্টসের লগে কোনো সম্পর্ক নাই, তারা তারা এখান থেকে ইনকামের একটা জায়গা।
এদিকে ক্রীড়া পর্ষদের হুলিয়া জারিতে চাপে পড়েছেন সাধারণ এবং নিম্নবিত্ত পরিবারের অভিভাবকরা। কিভাবে ছেলে মেয়েদের প্রশিক্ষণ নেওয়াবেন তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা।
নেওয়ান সবাই সম্ভব না, তখন আমরা মতন সবাই দিন মজুরি কাজ করে, অনেকে আছে পারেও না। তাহলে আমরা কেমনে আবার দিয়েছি আবার গিয়ে আবার আমু, তাহলে এটা আমার গাড়ি ভাড়া লাগে না, মানে অনেক টাকা গাড়ি ভাড়া লাগে। এমনি এমনিও তো ডেলি I সত্তর টাকা আশি টাকা গাড়ি ভাড়া লাগে, তাহলে যাইতে আইতে পারে অনেক টাকা লাগবে না। আর তো একজন আমরা চালাই না, আমরা তো দুজন দুইজন আছে, তিনজন আছে, কারোর বাবার তিনজন আছে, তো সবারই তো চালাইতে হয় না। তাহলে এমন করে তারা, তাহলে আমরা কেমনে চলবো?
তোরা চাইলে বলে একশো টাকা দিতে হইব, বাচ্চার ইয়ে হইছে কি সে বারোশো টাকা, আমরা বারোশো টাকা দিব, এটা কি ফাইজলামি বেরিয়েছে? আবার বারোশো বারোশো টাকা বারোশো টাকাটা মনে করেন একটা গাড়ি ভাড়া দিয়ে এসে অনেক দূর দূর থেকে লুকাইতেছে, তো বারোশো টাকাটা হয়েছে দুই দিন পরে চব্বিশশো টাকা। তা আমরা কই কি কারণে বাচ্চার টাচ্চা মেনে নিছি, আমরা একটা কি কারণে মানু? আর তারপরে আমরা কইছি তারপরে আমরা কইছি যদি মান্থলি না হয় সে ইয়ারলি একশো টাকা হয় তাহলে আমরা এটাতে সমর্থন করতে রাজি আছি, কিন্তু না, তারা কইছে বাধ্যতামূলক একশো টাকা দিতেই হইব। আমরা এটা দিয়ে তো পারতাম না, কারণ আমরা পারুম, অন্য আরো দিদিরা পারতো না, কারণ সবাই তো অনেক একটা বাচ্চা নিয়ে একটা বাচ্চার পিছনে ডেইলি একশো টাকা একটা গাড়ি ভাড়া আছে।
অবস্থার বেগতিক দেখে ক্রীড়া পর্ষদ সচিব সুকান্ত ঘোষ, যুগ্ম সচিব স্বপন সাহা সহ অন্যান্য শারীর শিক্ষকরা হতচকিত হয়ে পড়েন। তবে শেষ পর্যন্ত ভোল পাল্টে নিজের সিদ্ধান্তে থেকে একশো আশি ডিগ্রি ঘুরে যান পর্ষদ সচিব সুকান্ত ঘোষ। বলেন, পুরোটাই ভুল বোঝাবুঝি।
যারাই কালকে দায়িত্ব নিয়ে কথাবার্তা বলছে অথবা বুঝিয়ে ঠিকভাবে বলতে পারেনি, তারা ওইটাকেই পয়েন্ট বানিয়ে আজকে হইচই করছে। তো আমি তাদেরকে আশ্বাস দিয়েছি যে আপনারা টেনশন করবেন না, প্রয়োজন বলে আমি বসে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ডিসিপ্লিন আপনাদের মেনটেন করতে হবে।
তাহলে আর থাকছে না।
টাকার বিষয়টা কোনোদিনই ছিল না, টাকার বিষয়টা তখনই উঠছিল যে আপনারা যদি ডিসিপ্লিন ওয়েতে মেনটেন না করতে পারেন তাহলে আমরা গেট বন্ধ করে দেব। আর গেটের ভিতরে ঢুকতে গেলে যেইভাবে আমাদের অফিসিয়াল যেটা সিস্টেম আছে ওটা মেনটেন করে চলতে হবে, I card system করতে হবে। ওইটা হলো টাকার বিষয়, টাকা নিয়ে কোনো কথাই হয়নি।
একদিকে বুধবার অভিভাবকদের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ এনএসআরসিসিতে কলুষিত করল, ঠিক তখনই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলতে লাগলেন, অত্যাধুনিক ক্রীড়া সামগ্রী রাজ্যে থাকার পরেও কেন জাতীয় আসরে tripura র স্থান তলানিতে, তা যেন আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, News Vanguard.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.